পরবর্তীতে অন্যান্য দল সেই পথে হেঁটেছে ঠিকই, কিন্তু প্রথমটা প্রথমই থাকে। অনেক অনেক ধন্যবাদ জানাই নৈবেদ্য পরিবারের সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও একবার আমাদেরকে আপন করে নেওয়ার জন্য। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি, পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত।
মধুরে মধুর চিনবে না কোনোদিন। এতগুলো শতাব্দী গড়িয়ে গেল, মানুষ তবু ছেলে মানুষ থেকে গেল, কিছুতেই বড় হতে চায় না। এখনো বুঝলো না যে আকাশ শব্দটার মানে চট্টগ্রাম কিংবা
ছাত্রীদের মধ্যে প্রদান করছেন বেবি কর্মকার। বেবি কর্মকার হাতে তুলে দেওয়া হচ্ছে শৈবলানন্দ রায় স্মৃতি পুরস্কার। দুই ভাই আমাদের ভীষণ ভীষণ আমাদের আপন ছিলেন ওনারা। আমাদের যে কোনো সংবাদ হলেই ওনাদের বরেন্দ্রভূমি পত্রিকাতে সেটা অবশ্যই সেটা স্থান পেত।
সত্যি আমি এই পুরস্কারটা পেয়ে নিজেকে ধন্য মনে করছি। স্মৃতি পুরস্কার পাওয়ার জন্য স্যার, নৈবেদ্যর কর্ণধার মাননীয় শ্রী পুষ্কর মজুমদার মহাশয় যে আমাকে মনোনীত করেছেন এবং এই শৈলজানন্দ স্মৃতি পুরস্কার দেওয়ার জন্য এই পরিবার যে এত সুন্দর একটা স্মারকের আয়োজন করেছে, এবং আমি সত্যি জানি না আমি কতটুকু যোগ্য বা যোগ্য নই, কিন্তু আমি সত্যি পেয়ে নিজেকে ধন্য এবং গর্বিত বোধ করছি এবং এই উৎসাহ প্রদানের জন্য ধন্যবাদ। সত্যি আমি আরও, আরও, আরও যেন নৈবেদ্য এগিয়ে যায়, তার সঙ্গে এই পরিবারকে আমি সত্যি সুখী সমৃদ্ধি যাতে এরা হয়ে ওঠে, এই কামনাই করি।